আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুসংবাদ নিয়ে আসলাম। অনেকে বলেছে আপু তোমার সাথে খুশি প্রতিযোগিতা দিয়েছো, কখনোই পারবো না, আসবো না। আসলে কেউ আসে নাই, আমার জন্মদিনের উদযাপন হয়নি। আমি চেয়েছিলাম একটু ধুমধাম করে উদযাপন করব। আমি কেক কাটা, ওইসব ফালতু গান বাজানো, ওইসব জন্মদিন মনে করি না। আমি জন্মদিন মনে করি একটা কাজের মাধ্যমে এটা পালন করা। তো চেয়েছিলাম সবাই আসবেন, আমার সাথে প্রতিযোগিতায় নাম দিবেন, দশ হাজার টাকা গিফট করব। কেউ আসে নাই। তো যা হোক, টাকা দিয়ে বাজার করে খেয়ে ফেলছি। যাই হোক, এখন সামনে কিন্তু আবার সেই সুযোগ আসছে আপনাদের। আমরা আগামী এগারো জুলাই, এগারো জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। এই জনসংখ্যা দিবসে আমরা চাই এই কাজটা করতে। তো সেজন্য আগামী এগারো জুলাই বিশ্ব জনসংখ্যা দিবসে আমরা এই দিনটি পালন করার জন্য আমরা এই কুশি বিশ্ব কুশি দিবস পালন করব। ঠিক আছে, কুশি দিবস পালন করব। যে এই দিনে কুশি কাটা নিয়ে আমরা কী কী করতে পারি, কুশি কাটার কাজে আসলে কতটা আমরা দক্ষ, বিশ্ব কুশিবিদ হবে কি, সেরা কুশিবিদ হবে কি, সেটা নিয়ে আমরা আয়োজন করব। প্রথমে দেশের মধ্যেই করব। বাংলাদেশে যারা আছেন তাদের মধ্যে চৌষট্টি জেলায় চৌষট্টি জনকে নিয়ে আমরা এই আয়োজন করব। সেরা চৌষট্টি জন বাছাই হবে। বাছাই হওয়ার পরে তাদের মধ্যে কম্পিটিশন হতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে গিয়ে ফাইনাল রাউন্ড হবে। আর এখানে বিশ হাজার টাকা ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার দশ হাজার টাকা, আর থার্ড পুরস্কার হলো পাঁচ হাজার টাকা। তো এরকম করে আমরা দিয়েছি। ইনশাআল্লাহ সবাই আসবেন, এই প্রতিযোগিতায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং সেরা কুশিবিদ কে হতে চান সেটা নিয়ে প্র্যাকটিস করবেন আজকে থেকে। তো আজকে উনিশ জুন, আর আমাদের অনুষ্ঠান হচ্ছে এগারো জুলাই। ঠিক আছে, তো এগারো জুলাই এই অনুষ্ঠানটা হবে। তো আপনারা অবশ্যই সবাই আসবেন। আমরা এই এক মাস সময় দিয়েছি আপনাদের, এক মাসের থেকে আর একটু বেশি দিন সময় বেশি পাচ্ছেন। তো এর মধ্যে সবাই প্রস্তুতি নেবেন আশা করি। আমাদের প্রথম পর্ব, এই বছরের প্রথম পর্ব আমরা এখানেই করব, দ্বিতীয় পর্ব পরে হবে। ঠিক আছে, প্রথম পর্ব শুরু হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব মিলে আবার আমাদের ফাইনাল হবে। ঠিক আছে, তো আপনারা যারা আসতে চান, আমাদের এখানে আমরা সামান্য একটা ফর্ম ফিল আপ রেখেছি মাত্র একশো টাকা। আর আপনার দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, মানে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিয়ে আপনারা অনলাইনেই রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা আমাদের গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হবেন, বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে পারবেন। আমরা যে ফোন নম্বরটা ব্যবহার করি সেটাই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ব্যবহার করবেন। আমরা আপনাদের ফোন নম্বর দিয়ে আপনাদের সিরিয়াল রাখবো। ঠিক আছে, তো আজকে থেকে প্র্যাকটিস করুন কে কে হতে চান সেরা কুশিবিদ। ঠিক আছে, তো ইনশাল্লাহ আমাদের অনু মানে অফিস কিন্তু এখনও খোলা, আমাদের চব্বিশ ঘন্টা খোলা বলেছি, আমরা ঈদের দিনও খোলা রেখেছি, এখন পর্যন্ত খোলা আছে। আমাদের সকাল সাতটা থেকে একদম রাত বারোটা পর্যন্ত আমরা কাজ করছি এবং অন টাইমেও যারা বিদেশে আছে তাদের সাথে কথা বলছি, চেষ্টা করছি। তো আমরা সবার সাথে সুসম্পর্ক রেখে প্রতিষ্ঠান চালাতে চাই। কোনো দুর্নীতি, কোনো কোনো অন্যায় অপরাধ আমাদের এখানে হবে না। এখানে সব নারীরা, কোনো এখানে কোনো পুরুষ নাই, কোনো ঝামেলা নাই। আর যারা পুরুষ আছেন তারা ভয় পাচ্ছেন আমাদের এখানে পাঠাবেন কি নাকি, কোনো কিছুই না, চিন্তা করতে হবে না। আমি নারী এবং আমার কাছে আসবে সবাই নারী, তো এখানে কোনো নকল বা ভেজাল কিছু নাই, আর কোনো খারাপ কিছু পাবেন না ইনশাআল্লাহ। আমি চাই মেয়েরা ঘরে বসে স্বাবলম্বী হবে এবং এই জন্য দক্ষ হবে। যে দক্ষ নাই সে দক্ষ হয়ে উঠবে, যে যতটুকু জানে ততটুকু নিয়েই মাঠে নামবে। যখন পারবে না তাকে আমি সুন্দর করে একদম ঝালাই দিয়ে কার কোথায় দোষ ত্রুটি আছে সব মিলিয়ে তাকে ওরকমভাবে ট্রেনিং দিয়ে তুলবো। এর জন্য আমি সামান্য কিছু ফি নেই, অত বেশি গলা কাটা দশ হাজার পনেরো হাজার টাকা না, সবার দুই তিন হাজার টাকার বিনিময়ে আমি তাকে স্বাবলম্বী বানাতে পারি। তো আমার প্রতি বিশ্বাস রাখবেন, ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ। আমরা সফল হবো একসাথে, সবাই ভালো কিছু করবে। মেয়েরা চাকরি করার জন্য বাইরে যাবে না, আমাদের জনসংখ্যা জন সমস্যা হবে না, জনসংখ্যা জনসম্পদ হবে, সেজন্য আমি কাজ করছি। আমি সব দিক থেকে মেয়েদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি। একজন মা কতটুকু বয়সে মা হবে, কতটুকু দক্ষতা তার, আমি আমার নিজের ব্যক্তিগত অনেক কথা বলেও সবাইকে সাবধান করি, এটা আমাকে ফলো করবে না। আমাকে অনেকে ফলো করে, আমি আমার বিয়ে বাচ্চা নিয়ে সবার কাছে কথা বলি না, কারণ এটা অনেকে ফলো করবে। আমি চাই না যে এটা ফলো করুক, কারণ এটা ভালো না, এটা আমি ভালো করিনি, তো আমাকে ফলো এই বিষয়ে করো না। তো আমি ভুল করেছি, তোমরা সাবধান থাকো, এই সবাইকে বলি। অনেকে আছে নিজের ভুলটা শুনতে পছন্দ করে না, আমি আমার ভুলটা বেশি শুনতে পছন্দ করি, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই, সবাই আর সবার জন্য শুভকামনা। আর সবাই আসবেন আমাদের প্রতিষ্ঠানে, কাজ শিখবেন, কাজ করবেন, যারা কাজ জানেন তারা কাজ নেবেন, কিন্তু দক্ষতা, দক্ষতার পেছনে ছুটবেন সব সময়। যখনই কাজ অর্ডার পাবেন না, ভাববেন আমার কাজে কোনো কমতি আছে, আরেকটু ডেভেলপ করতে হবে, হয়তো একটু এদিক সেদিক করে কাজটাকে আমার আরেকটু সুন্দর করতে হবে। আর যারা ডেভেলপ হচ্ছেন, যারা সফল হচ্ছেন, তারা নিজেকে দেখাতে চান না, এটা একটা খুব খারাপ যে আপনারা দেখাতে চান না নিজেকে, আমি অনেক কোটিপতি হব তখন সবার সামনে যাব, এছাড়া সামনে যেতে পারবো না, এটা কিন্তু ঠিক না। তো সবার সামনে আসবেন, সবার পরিচিতি দরকার। কোটিপতি হতে গেলে সবার সাথে পরিচিত না থাকলে মানুষ কিন্তু আপনাকে চিনবে না, জানবে না, কাজও দেবে না। তো সবার সাথে পরিচিতিটা দরকার বেশি, যাতে আপনাকে সবাই চেনে জানে, কাজ দেয় এবং নিজের যোগ্যতাটা পরিচয় আপনি দিতে পারেন, আপনি কতটা যোগ্য। তো যাই হোক, হাজব্যান্ড যারা আছেন তাদেরকে বলছি আপনার ওয়াইফকে সুযোগ দেন একটা কিছু করার। ভুল করে ফেলছেন, বিয়ে করেছেন, আপনার সংসার অভাব, সেটার জন্য আপনি দায়ী, আপনার ওয়াইফ দায়ী না। সে চাচ্ছে আপনার হাত ধরে একটু কামাই করতে, একটু কিছু কাজ করে স্বাবলম্বী হতে, সংসারটাকে সুন্দর করতে। তো আপনি সাপোর্ট দেবেন, বেস্ট হাজব্যান্ড হওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।